দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
চোরের চুরি করার দৃশ্য সিসিটিভি ফুটেজে দেখে সেই চোরকে ধরে ফেলল কারখানা শ্রমিকরা। ঘটনাটি ঘটেছে আরামবাগের বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকার একটি কারখানায়। স্থানীয় সূত্রে জানা গেল, কারখানায় সেই সময় শ্রমিকরা ছিলেন না। সেই সময় এক ব্যক্তি এসে কারখানার ভেতরে ঢুকে মোবাইল ফোন চুরি করে নিয়ে চলে যায়। পরে কর্মীরা এসে সিসিটিভি থেকে খুঁটিয়ে দেখে সেই চোরকে শনাক্ত করেন এবং তাকে বাড়ি থেকে তুলে আনা হয়। জিজ্ঞাসাবাদের পরে সে স্বীকার করেছে যে মোবাইল ফোন চুরি করেছে। দেখুন বিস্তারিত।
কিছু করিনি।
তাহলে ধরে ধরে রেখেছেন কেন? ধরে রেখেছে কেন?
না, ভুল করে ফেলছে, কথা ছোট কথা।
ও দাদা, ও দাদা, দাদা, ও দাদা, আপনি তাহলে ধরে রেখেছে কেন আপনাকে?
আমি একটা মোবাইল নিয়ে নিয়েছিলাম।
মোবাইল নিয়ে নিয়েছিলেন?
হ্যাঁ।
দিয়ে?
এই দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি ওদেরকে। আমি ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম।
আর ওনারা যদি না ধরতো?
ও ধরেছে সিসি ক্যামেরায়।
সিসি ক্যামেরা ধরেছে, না হলে তো চলে যাচ্ছিলেন।
না।
তাহলে কোথায় নিয়ে যেতেন?
আমার বাড়ি থেকে আমাকে নিয়ে এসছে।
বাড়ি থেকে নিয়ে এসেছে। সিসি ক্যামেরা জানতে পেরেছে বলে আপনাকে
ভুল করেছি, অন্যায় করেছি দাদা।
কোথায় বাড়ি?
আমার রঘুনাথপুরে বাড়ি।
রঘুনাথপুর কোথায়?
ওই বলুন্ডি, মায়াপুর 2 নম্বর অঞ্চল।
এরা কি কি করতে গেছিলেন কাটারি নিয়ে?
কাটারি নিয়ে? কাটারি নিয়ে কাউকে কিছু করতে যায়নি তো।
এখানে কি করেন?
আমি গাড়ি চালাই, ট্রাক্টর চালাই।
কত মোবাইল এর আগে চুরি করেছেন?
না, এই প্রথমবার আমি নেশা করে চলে গেলাম, লিয়েছিলাম, দাদাদেরকে বলেছি আমি লিয়েছি, দিয়ে দিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রাজ।
রাজ কি?
রাজ মালিক।
বাবার নাম?
সন্তোষ মালিক।
কবে চুরি করেছিলেন?
আজকে।
কখন?
ওই দুপুরবেলার সময়।
দিয়ে সিসি ক্যামেরা দেখে কি করে ধরলো আপনাকে?
ও দাদারা বাড়ি থেকে এলো, নিয়ে এসছে আমাকে।
বাড়ি থেকে তুলে নিয়ে এসছে? আপনি বাড়ি থেকে যখন তুলতে গেলে কিছু করেন?
হ্যাঁ, আমি অন্যায় করেছি, আমি বললাম যে আমি নেশা করে চলে গেলাম ওখানে লিস্ট।
বাড়ি থেকে যখন তুলে নিয়ে আসছিল, মারধর করতে যাচ্ছিলেন?
না না, কেউ মারধর করে না, আমি কাউকে মারতেও যাইনি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলা হচ্ছে, উপরের কারখানাটা আমাদের খোলা ছিল, হ্যাঁ, মানে জুম্মার বার ছিল, নামাজ পড়ার জন্য, গোসল করার জন্য নামাজ এসেছিলো, গেট খোলা ছিল, ক্যামেরা ছিল। চোর গেছে বাড়ির রুমে গেছে, দরজা লাগানো ছিল, দরজা খুলে মোবাইল নিয়ে বেরিয়ে চলে আসে।
দিয়ে তারপর?
হ্যাঁ, সিসিটিভি করে বাড়ি, হ্যাঁ, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। সিসিটিভি ক্যামেরা না থাকলে আমরা ধরা পড়তো না।
দিয়ে তারপরে সিসিটিভি ক্যামেরা দেখে কি করলেন?
সিসিটিভি ক্যামেরায় সিসিটিভি ফুটেজ বার করে, মানে, হ্যাঁ, ম্যানেজার ছিল, আর আশপাশে দেখানো হলো ফটো, এই ছেলেটা এখানে এসেছিলো, এরমভাবে চুরি করেছে, সেলাই মেশিন থেকে মোবাইল চুরি করে গেছে, এনাকে চিনেন নাকি? বললো, হ্যাঁ চিনি, আমতলায় বাড়ি। আমতলায় সেখানে যাওয়া হলো, সেখানে দেখানো হলো, ফটো দেখানো হলো, বললো, হ্যাঁ এনাকে চিনি, এরকম চোর, অনেকবার জেল খেটেছে, এইটা সেটা মানুষের বহু কিছু নিয়ে গেছে।
এরম এই ব্যাপারে এখানে ধরা হলো, এই ব্যাপারে সব ফটো দেখিয়ে।
আপনার বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ, বাড়িতে গেছিলাম।
বাড়িতে কেউ ছিল নাকি?
বাড়িতে বউ ছিল আর উনি ছিল, ওনার আদার্স কেউ নাই, গার্জেন নাই বললো।
দিয়ে যখন বউ কিছু বলেনি?
না, বউ বললো ইয়ে নেশা করে এসেছিলো, মোবাইল ফোবাইল তো কিছু আনে না। যখন ওই সিসিটিভি ফটো দেখানো হলো, তখন স্বীকার করলো, হ্যাঁ আমি মোবাইল নিয়েছি, ভুল হয়ে গেছে আমার।
দিয়ে তারপরে আপনারা কি করলেন, তুলে আনলেন?
হ্যাঁ, আমরা ওই যে তুলে নিয়ে আসছি, মারধর করা হয়নি, তুলে নিয়ে আসা হয়েছে যে মোবাইল আমাদের দিয়ে দিন। বলে এখনও পর্যন্ত মোবাইল দেয়নি। বললো আমার শালির বাড়িতে, শ্বশুর বাড়িতে মোবাইল রেখে দিয়ে এসেছি, এখান থেকে নিয়ে গেছে, স্বীকার কাছে আমি নিয়েছি, ভুল স্বীকার খেয়েছে যে মোবাইল হ্যাঁ, মোবাইল আনতে গেছে বলে।
দিয়ে আনতে গেছে মোবাইল? কিসের কারখানা এটা?
এটা সেলাই কারখানা।
আপনার নাম?
আমি শেখ চাঁদবাবু।
এই জায়গাটা কোন জায়গা?
বাসুদেবপুর মোড়।
কি মোবাইল চুরি গেছিল?
ভিভো, রেডমি না, ভিভো।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
এই আমরা দাঁড়াচ্ছি, এই আমরা দাঁড়াচ্ছি, চলো চলো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।